মাশাল্লাহ সুবহানাল্লাহ, দেখুন গ্রামের মধ্যে কত সুন্দর একটি মসজিদ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যারা যারা আমার এই ভিডিওটি প্লে করেছেন আপনাদেরকে আজকে আমি দেখাবো, দেখুন একবারে গ্রামের ভিতর কত সুন্দর একটি মসজিদ। মসজিদটি বহুতল ভবন না, একতলা বিশিষ্ট মসজিদ, কিন্তু এত সুন্দর মসজিদ আমি গ্রামের ভিতরে এই প্রথম দেখলাম। তাই আমি ভাবলাম ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, কারণ মসজিদটি দেখে আমার এত ভালো লাগছে যেটা আমি আমার ভাষায় প্রকাশ করতে পারবো না। আপনারা মসজিদটি দেখলে আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। এই মসজিদটির লোকেশন হচ্ছে বগুড়া জেলা, বগুড়া জেলার গাবতলী থানা, ঠিক আছে? বগুড়া জেলার গাবতলী থানা, গ্রাম হচ্ছে সাঘাটা গ্রাম, ঠিক আছে? এই গ্রামে আর পাড়া হচ্ছে নয়াপাড়া, ঠিক আছে? সাঘাটা গ্রাম, নয়াপাড়া এটা স্থান। আর লোকেশন হচ্ছে বগুড়া জেলা, গাবতলী, গাবতলী থানা আর কি, ঠিক আছে? যারা যারা এই মসজিদটি দেখছেন আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মসজিদটি দেখে আমার অনেক ভালো লাগছে, তাই আপনাদের মাঝে শেয়ার করলাম ভিডিওর মাধ্যমে। আমি সবসময় এরকম ভালো কিছু ভিডিও আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। আপনারা অনেক বেশি আমাকে সাপোর্ট করেন, ভালোবাসা দেন, অনেক বেশি লাইক দেন, কমেন্ট করেন, শেয়ার করেন। মানে আপনাদের এক প্রকার আপনাদের সাপোর্ট পাই, ভালোবাসা পাই, যেটা পেয়ে আমি অনেকটা মুগ্ধ। কারণ আমি একটা কাজ যখন অনেক কষ্ট করে করি, সেটা যখন আপনারা অনেক বেশি সাপোর্ট দেন, ভালোবাসা দেন, তখন আমি অনেকটা বেশি অনেক বেশি খুশি হয়ে যাই। তখন আমি মনে করি যে আমার কাজটা সার্থক হয়েছে, কারণ আপনারা অনেক বেশি সাপোর্ট করেন, ভালোবাসা দেন। দেখেন কত সুন্দর একটি মসজিদ, মাশাআল্লাহ সুবহানাল্লাহ। যারা যারা মসজিদটি দেখছেন আপনাদের কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। যদি আপনারা আপনাদের ভালো লাগে সেটাও বলবেন, আর যদি খারাপ লাগে সেটাও বলবেন। গ্রামের মধ্যে এত সুন্দর মসজিদ আমি আগে কখনো দেখি নাই, দেখা মাত্রই ভিডিওর মাধ্যমে আমি দেখলাম এবং আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করলাম। আপনাদের কেমন লাগছে কমেন্টে জানাবেন এবং ভিডিওটি সর্বোচ্চ শেয়ার দিয়ে সকল মুসলমান ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দিবেন, যেন তারা এই মসজিদটি দেখে তাদের যেন ভালো লাগে, তারা যেন তাদের নিজস্ব যে মতামত সেটা যেন এখানে করতে পারে। এজন্য আপনারা শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। যারা যারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ আপনারা আপনাদের মূল্যবান সময়টা নষ্ট করে আমার এই ভিডিওটি দেখেন। মূল্যবান সময় যেহেতু আপনারা নষ্ট করেন, তাই আমি আপনাদেরকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে? আজকের এই ভিডিওটি কেমন লাগছে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি সর্বোচ্চ শেয়ার দিয়ে সকল মুসলমান ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দিবেন যে গ্রামের মধ্যে কত সুন্দর একটি মসজিদ। আমার অনেক ভালো লাগছে, তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। আপনাদের কেমন লাগছে সবাই একটু কমেন্ট করে জানাবেন। প্রিয় ভাই বোনেরা, আমি সবসময় এরকম পজিটিভ ভিডিও দেওয়ার চেষ্টা করি।
ঠিক আছে, আপনারা সবসময় আমাকে সাপোর্ট করবেন, যেভাবে সাপোর্ট করছেন অতীতে, বর্তমানেও সাপোর্ট করবেন, ভবিষ্যতেও সাপোর্ট করবেন। তাহলে আমি সবসময় এরকম সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। আসলে আল্লাহর ঘর মসজিদ কত সুন্দর গ্রামের মধ্যে। এটা আসলেও আরেকটা জিনিস এটা যেটা আমি বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে এই মসজিদটা দেখে আমি অনেকটা মুগ্ধ এবং আরও যারা যারা দেখছে তারা অনেক খুশি। আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।